তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম এমিলি ডিকিনসনের এই চমৎকার কবিতাটি Hope is the Thing with Feathers. এই কবিতাটি বাংলায় অর্থসহ আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম। এই কবিতায় তিনটি স্তবক ছিল বা তিনটি স্টেঞ্জা ছিল। তিনটি স্তবকই আমি চেষ্টা করেছিলাম তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আজকের এই ক্লাসে এই যে কবিতাটি আমরা পড়েছি, এর আগে এই কবিতার উপরে আমরা সেন্ট্রাল থিম লিখব। আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো যে কিভাবে তোমরা এই কবিতার সেন্ট্রাল থিম বা মূল ভাব লিখতে পারো। তো চলো আমরা দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই কবিতার সেন্ট্রাল থিম লিখতে পারি। শিক্ষার্থীরা, কবিতাটির নাম ছিল Hope is the Thing with Feathers. কবিতাটি লিখেছেন এমিলি ডিকিনসন, তিনি ছিলেন একজন আমেরিকান পোয়েট। তো আমরা ঠিক এভাবে লিখতে পারি, the poem has a symbolic meaning. এই কবিতাটির রয়েছে প্রতীকী অর্থ। Here hope is compared to bird. এখানে হোপ বা আশাকে পাখির সাথে তুলনা করা হয়েছে। And this bird, that is hope, sings continuously in human mind when humans pass through difficult times. এবং এই যে পাখির সাথে তুলনা করা হয়েছে, সে কি করে? সিংস কন্টিনিউয়াসলি, অর্থাৎ সে অবিরতভাবে বা বিরামহীনভাবে সে গান গেয়ে যায়। ইন হিউম্যানস মাইন্ড, মানুষের মনে, মানব জাতির মনে সে অবিরত গান করে যায়। When human pass through difficult times, যখন মানুষেরা কঠিন সময় পার করে, অর্থাৎ যে কোনো বিপদের সময় মানুষ পার করে বা কঠিন কোনো পরিস্থিতি মানুষ পার করে, তখন এই আশা নামে যে পাখিটি রয়েছে সে কি করে? মানুষের মনে সে অবিরত গান গাইতে থাকে। Thus hope inspires human being to live in this world in the face of most adverse circumstances. দেখো, ঠিক এভাবেই, দাস মানে হচ্ছে এভাবেই, ঠিক এভাবেই হোপ ইন্সপায়ার্স হিউম্যানস বিং, এই আশা মানব জাতিকে ইন্সপায়ার করে বা অনুপ্রেরণা দেয় to live in the world, এই পৃথিবীতে বসবাস করার জন্য, in the face of the most adverse circumstances, বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির মধ্যে মানুষ যাতে বেঁচে থাকতে পারে, সে যেন মোকাবেলা করতে পারে এই সকল পরিস্থিতিগুলো, এর জন্য এই আশা কি করে? মানুষকে ইন্সপায়ার করে বা অনুপ্রাণিত করে। সো তাই the poem ডিপিক্টস, এই কবিতাটি অঙ্কন করে বা আঁকে the everlasting and encouraging nature of hope, অর্থাৎ মানুষকে আশা যেভাবে এনকারেজ করে বা উৎসাহ যোগায়, সাহস যোগায়, তার এই ধরনের প্রকৃতিকে এই কবিতায় মূলত কি করা হয়েছে? চিত্রায়িত করা হয়েছে বা অঙ্কন করা হয়েছে। শিক্ষার্থীরা, আমি এই সামারিটি তোমাদেরকে ঠিক যেভাবে পড়িয়ে শোনালাম, ঠিক একইভাবে কিন্তু নিচেও দেখো বাংলায় অনুবাদ দেওয়া রয়েছে, তোমরা কিন্তু এখান থেকেও এই সামারিটির বাংলা অনুবাদটি দেখে নিতে পারো। আমি আশা করছি চমৎকার এই কবিতাটি কবি কী জন্য লিখেছেন, কি বার্তা দিয়েছেন আমাদেরকে, সেটি তোমরা স্পষ্টভাবে বুঝতে পেরেছ।
এখান থেকে বুঝতে তোমাদের আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে পরবর্তী যে সকল অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।